আসসালামু আলাইকুম। সব শরিকের স্বার্থের জন্য রাতের 11:30টা বাজে এখন, এখনও কাজ করতেছি আমি আর আসিফ। তো একটা ওইটা শেষ, ওটা খালি ব্যাটারি চেঞ্জ করছি, আর এটার ভিতরে অনেক কাজ করছি, এগুলো সবগুলো চেঞ্জ করছি। যেমন দুইটা মাউন্ট চেঞ্জ করছি, একটা আট দাঁত মুক্তা সহ চেঞ্জ করছি, একটা টিউব চেঞ্জ করছি। আর আরও অনেক আনুষঙ্গিক কাজ ছিল, এগুলো করছি আমি আর আসিফ। আসলে কাজ থাকলে কাজ রাতের 12টা 1টা এরকম কিছু না, কাজ থাকলে কাজ করা লাগে, আর না থাকলে সারাদিন ভরে ঘুমাও, সমস্যা নাই, ঠিক আছে। তা আমি ইনশাল্লাহ আমি শরীরের যে সবসময় কাজ আছে, সবসময় কাজ আছে আলহামদুলিল্লাহ। তো এরকম রাত সবসময় হয় না, হয়তো এক মাসের ভিতরে 2-4 দিন বা 5 দিন এরকম হয় রাত, প্রায় সময় 1টা 2টা হইয়া যায় কাজ করতে করতে। সবার কাছে দোয়া চাই, সবাই দোয়া করবেন ইনশাল্লাহ আমাদের জন্য, আমাদের সবসময় এরকম কাজ করতে পারি বা সবসময় যেরকম এই শরিকার ইয়া করতে পারি, এটাই, ঠিক আছে। দোয়া আছে সবার কাছে। ভাই আরেকটা আছে, কোন ডিস্ট্রিক্ট না ভাই আপনাকে বাড়ি?
মানিকগঞ্জ।
মানিকগঞ্জ না, মমতাজের এলাকার লোক, আওয়ামী লীগের এলাকার লোক, মমতাজের এলাকার লোক, মানিকগঞ্জ বাড়ি ভাইয়ের। ভাই খুব ভালো মানুষ, বাঙালি হিসাবে অনেক ভালো মানুষ। যাক, সবাই সবার জন্য দোয়া করবে না। দেখেন আমাদের কামের অগ্রগতি চলতেছে আলহামদুলিল্লাহ, কাজ করতেছি, এটা প্রায় শেষ। এখন সমস্যা আছে একটু ব্রেকে, দেখি ব্রেকগুলো কি সমস্যা এখন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবে না, আল্লাহ হাফেজ।